ইরান এবং ইসরায়েলের মধ্যে যে কোনো সময় পুরোদস্তুর যুদ্ধ লেগে যেতে পারে, এ কথা তো এখন বলাই যায় নাকি? এই যুদ্ধ যদি শেষ পর্যন্ত বেঁধেই যায় তাহলে জিতবে কে? বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কিছু হিসেব দেখাবো যেটা জানার পর আপনি নিজেও ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতবে তাই নিয়ে ভবিষ্যৎবাণী করতে পারবেন। প্রথমেই জানিয়ে রাখি, ইরানের কোনো পরমাণু অস্ত্র নেই, অন্তত আছে বলে এখনো খবর বের হয়নি কোনোদিন। কিন্তু ইসরায়েলের আছে, যদিও আনুষ্ঠানিকভাবে স্বীকার বা অস্বীকার কোনোটাই করে না ইসরায়েল। ইসরায়েলের পারমাণবিক ওয়ারহেডের সঠিক সংখ্যা কত সেটারও আনুষ্ঠানিক কোনো তথ্য নেই। তবে ধারণা আছে তাদের স্টকে থাকা নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা 90 থেকে 400-র মধ্যে। এই তথ্য যদি সত্যি হয় তাহলে পারমাণবিক বোমা দিয়ে ইরানকে মাটির সাথে মিশিয়ে ফেলার ক্ষমতা রাখে ইসরায়েল। কিন্তু আসলেই কি তা পারবে ইসরায়েল? সার্বিক সামরিক শক্তি কিন্তু সেই ইঙ্গিত দেয় না, বরং উল্টোটাই বলে। সেটা কেমন? গ্লোবাল ফায়ার পাওয়ার নামে একটি ওয়েবসাইট গত 18 বছর ধরে একটি সামরিক শক্তির ইন্ডেক্স তৈরি করে আসছে। সেই ইন্ডেক্সে তারা 150টির মতো দেশের সামরিক সক্ষমতার তুলনা তুলে ধরে এবং সেই অনুযায়ী র্যাঙ্কিং দেয়। এই বছর তারা 145টি দেশের র্যাঙ্কিং দিয়েছে। সেই র্যাঙ্কিংয়ে 1 নম্বরে অবশ্যম্ভাবী দেশটি হচ্ছে আমেরিকা, 2 নম্বরে রাশিয়া, 3 নম্বরে চীন। ইসরায়েলের অবস্থান 17। ইরান তালিকার কোথায় বলুন তো? 14 নম্বর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ইরানের অবস্থান 14তম, অর্থাৎ সার্বিক সামরিক শক্তিতে ইরান ইসরায়েলের থেকে 3 ধাপ এগিয়ে। বিশ্বের শক্তিশালী 20টি দেশের মধ্যে ইরান ইসরায়েল দুই দেশই রয়েছে। এই অবস্থানে থাকতে দুই দেশকেই বহু টাকা কড়ি খরচ করতে হয়। সামরিক খাতে ইসরায়েল বছরে প্রায় 2500 কোটি ডলার খরচ করে। বাংলা টাকায় কত বলুন তো? প্রায় 2,70,000 কোটি টাকা। বাংলাদেশে এবারের যে বাজেট তার প্রায় 3 ভাগের 1 ভাগ, অথচ ছোট্ট একটি দেশ এই ইসরায়েল। চট্টগ্রাম বিভাগও ইসরায়েলের চাইতে অনেক বড়। ওদিকে ইরানের বার্ষিক সামরিক ব্যয় হাজার খানেক কোটি ডলারের মতো, টাকার হিসেবে 1,10,000 কোটি টাকা। তার মানে হচ্ছে সামরিক ব্যয়ে ইরান ইসরায়েল থেকে অনেক পিছিয়ে আছে। এখানে একটু খেয়াল করুন, ইরান ইসরায়েলের থেকে অর্ধেকেরও কম খরচ করছে সামরিক খাতে, অথচ সার্বিক সামরিক শক্তিমত্তায় এগিয়ে আছে 3 ধাপ। সেটা কিভাবে? এখানে কোন কোন দিক ইরানকে শক্তিশালী করলো আর কোথায় ইরানের দুর্বলতা? শুরুতেই চলুন দেখি সামরিক জনবল কার কতটা। প্যারামিলিটারি আর রিজার্ভ ফোর্স যোগ করলে ইসরায়েলের সামরিক জনবল সব মিলে 6,70,000, আর ইরানের অ্যাক্টিভ পার্সোনালি 6,10,000, রিজার্ভ আর প্যারামিলিটারি আছে আরও 5,70,000। জনবলের হিসেবে দেখা যাচ্ছে ইরান দ্বিগুণ এগিয়ে আছে ইসরায়েলের চাইতে। বন্ধুরা, সামরিক শক্তির একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বিমান বহর। ইসরায়েলের বহরে মোট বিমানের সংখ্যা 612টি, ইরানের 551টি। বড় পার্থক্য নেই, মাত্র 61টি কম। এর মধ্যে যুদ্ধবিমান আছে ইসরায়েলের 241টি, ইরানের 186টি। অ্যাটাক হেলিকপ্টার ইসরায়েলের 48টি, ইরানের মোটে 13টি। তবে আকাশ থেকে মাটিতে বেশ এগিয়ে ইরান। ইরানের ট্যাঙ্ক আছে প্রায় 2000, ইসরায়েলের আছে 1350-র কিছু বেশি। সাঁজোয়া যান ইরানের আছে 65,000, ইসরায়েলের 43,000।
আর্টিলারি সক্ষমতাও ইরানের বেশি। রকেট এবং সেলফ প্রপেলড সহ ইরানের আর্টিলারির সংখ্যা 3500, ইসরায়েলের আছে 1100। মাটির মতো পানিতেও ইরান ইসরায়েলের চেয়ে শক্তিধর। ইরানের নৌবহরে মোট জাহাজের সংখ্যা 101টি, অন্যদিকে ইসরায়েলের মোটে 67টি। নৌশক্তিতে ইরান আসলে কি পরিমাণে এগিয়ে আছে সেটা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। প্রথমেই আসি ফ্রিগেটের কথায়। ইসরায়েলের একটিও ফ্রিগেট নেই, ইরানের আছে 60টি। সাবমেরিন যদিও দুপক্ষেরই আছে, কিন্তু ইরানের যেখানে 19টি, সেখানে ইসরায়েলের আছে মোটে 5টি সাবমেরিন। এয়ারক্রাফট ক্যারিয়ার বা ডেস্ট্রয়ার অবশ্য কারোরই নেই। বন্ধুরা, আমরা এতক্ষণ দু দেশের সামরিক শক্তির তুলনা করতে গিয়ে কার ভান্ডারে কি অস্ত্র আছে তার হিসেব করেছি, কিন্তু আয়তন আর জনসংখ্যার বিচার করলে ইরানের কাছে ইসরায়েল কিছুই না। ইরান ইসরায়েলের চেয়ে 75 গুণ বড় একটি দেশ, জনসংখ্যা প্রায় 10 গুণ বেশি। যে কোনো যুদ্ধে এই আয়তন আর জনসংখ্যা পার্থক্য গড়ে দিতে পারে। সেই দিক থেকে ইরান ইসরায়েলের চেয়ে এগিয়ে থাকবে বহু বহু গুণ বেশি। আবার ইসরায়েলের শক্তি হলো আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্সের মতো বিশ্বের তাবড় শক্তিধর দেশগুলোকে সবসময় সক্রিয়ভাবে পাশে পায় তারা। ফলে বন্ধুত্বের শক্তির বিচারে ইরান সবসময় পিছিয়ে থাকে ইসরায়েল থেকে। এখন একটি পরিপূর্ণ যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েলের এই বন্ধু শক্তিগুলোই পার্থক্য করে দিতে পারে। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর এমন আরেকটি যুদ্ধের চাপ বিশ্বের অর্থনীতি কতটা সইতে পারবে? বিশ্ব নেতারা এমন ঝুঁকির দিকে বিশ্বকে ঠেলে দিতে চাইবেন কিনা, সেটা দেখার জন্য এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর কি বা করার আছে।